আজকের ডেটে আমরা প্রত্যেকেই প্রায় Google Map এই জন্য ইউজ করি না যে অপরিচিত জায়গা চিনতে পারছি না বলে যাব। আমরা অনেকে ইউজ করি চেনা পরিচিত জায়গা, কিন্তু জ্যামজট বা অন্য কোনো প্রবলেম থাকলে শর্টকাটে কিভাবে যেতে পারি, তাই তো? এবং সেটা করতে গিয়ে আমাদের কিন্তু সচেতন হতে হবে। ধরুন আমরা কোনো একটা জায়গায় যাব বলে আমরা স্থির করলাম এবং সেটা আমরা দেখে নিলাম যে কিভাবে যাব, এবং সেক্ষেত্রে ধরুন ড্রাইভ করতে শুরু করলাম এবং এই যে যাত্রা শুরু করে দিয়েছি এবং এই যে ম্যাপটা এখানে আসলো সেই map ধরে এবার যেতে শুরু করে দিয়েছি।
Head west, then turn right.
দেখুন, বর্তমানে বিভিন্ন রকম প্রবলেম অনেকেই ফেস করছে, আমরা যাতে এই প্রবলেম ফেস না করি তার জন্য এই video, একটা awareness video আপনি ধরতে পারেন। কারণ এই Google Map কিন্তু এমন এমন ক্ষেত্রে এমন এমন প্রবলেম ক্রিয়েট করছে, মানুষের জীবন চলে যাচ্ছে। আপনি নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন বর্তমানে বেশ কিছু ঘটনা সামনে এসেছে। তো সেই জন্য আপনাকে বলবো, যদি আপনি কখনো পাহাড়ি এলাকায় যান বা রিভার সাইড বা নদীর সাইড দিয়ে যাচ্ছেন, কিংবা কোনো একটা পোলের উপর দিয়ে যাচ্ছেন, কিংবা কোনো একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছেন, আপনাকে কিন্তু অবশ্যই সতর্ক হয়ে চলতে হবে যে সেই যে জায়গা দিয়ে যাচ্ছেন সেটা অ্যাকচুয়ালি ম্যাপে যেটা শো করছে সেটা কি বাস্তবে আছে না নেই। গাড়িটাকে একটু আস্তে চালাতে হবে। অন্তত ড্রাইভারের সাথে যিনি যাচ্ছেন তার পাশের জন, তাকে জেগে থাকতে হবে এবং সঠিক পর্যবেক্ষণ করে তবেই এগোতে হবে। আস্তে আস্তে যান এবং সঠিক ওয়েতে যান, এটা কিন্তু মাথায় রাখতেই হবে। কারণ আপনি জানেন রিসেন্ট ঘটনা ঘটেছে যে Google Map দেখিয়ে দিচ্ছে সোজা রাস্তা এবং সে এগিয়ে চলেছে এগিয়ে চলেছে, দেখা যাচ্ছে পাহাড়ের উপর দিয়েও রাস্তা এগিয়ে চলেছে, অর্থাৎ সামনে খাদ রয়েছে, নদীর উপর দিয়ে নিয়ে চলে যাচ্ছে। কিংবা রিসেন্ট যে ঘটনা আপনি জানেন যে একটা হাই মানে একটা রাস্তা, এমন রাস্তা যেখানে শুরু হচ্ছে একটা ব্রিজ, ব্রিজের অর্ধেক কমপ্লিট হচ্ছে, অর্ধেক নেই। এবারে কী হচ্ছে, সেই ব্রিজের উপর দিয়ে যেতে যেতে যে টাইমে ড্রাইভার বুঝতে পেরেছে যে এই বা সামনে তো কিছু নেই, ততক্ষণে সব শেষ, একদম জীবনটাই চলে গেছে। কাজেই আপনাকে সচেতন হতেই হবে। দেখুন, টেকনোলজি যতই উন্নত হোক তার মাঝখানে এমন কিছু সমস্যা তৈরি হচ্ছে যেটা থেকে আমাদের পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের সচেতন থাকা ছাড়া আর কোনো উপায় নেই। আপনি হয়তো ভাবছেন এটা একটা সিম্পল video, কেন আপলোড করেছি। দেখুন, মানুষের জীবনের থেকে ভয়ানক কিন্তু কিছু হতে পারে না। কাজেই যত পারা যায় সচেতন করুন। দেখুন, আপনি জানেন ঠিক আছে, আপনি আপনার বন্ধুদের জানান, আপনার যদি মনে হয় আপনার কোনো আত্মীয় হয়তো এই Google Map সম্পর্কে একটু সচেতন কম রয়েছে, তাকে শেয়ার করুন। আচ্ছা, শেয়ার করার দরকার নেই ভিডিওটা, কমসে কম তাকে আপনি নিজে বলুন বিষয়টা যে এমন ঘটনা ঘটছে বর্তমানে। কাজে Google Map কে 100% বিশ্বাস না করে নিজেদের বুদ্ধিটাকে কাজে লাগিয়ে এবং সচেতন হয়ে রাস্তায় যেতে যেতে মানুষের সাহায্য নিয়ে যদি কোনো ব্রিজে এগোচ্ছেন, তো আপনি একটুখানি ব্রিজের সামনে থেকে কাউকে জিজ্ঞাসা করুন যে ব্রিজটা কমপ্লিট আছে তো, ব্রিজটা মজবুত আছে তো, ব্রিজটা ঠিকঠাক আছে তো, বা যে রাস্তা দিয়ে যাচ্ছেন অপরিচিত রাস্তা হলে আশেপাশের মানুষজনকে একটু জিজ্ঞাসা করুন, একটু সাহায্য নিন যে যে রাস্তা দিয়ে যাচ্ছেন এর আগে কোনো দুর্ঘটনা হয়নি তো, রাস্তাটা ক্লিয়ার আছে তো, এক্সেট্রা। শুধুমাত্র ট্রাফিক জ্যামের জন্য বা কোনো একটা প্রবলেম সলভ করার জন্য আপনি যাতে আরও বেশি প্রবলেমে না পড়েন, তার জন্য সেই উদ্দেশ্য নিয়েই এই video. টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী video তে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।